একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো, যেটা খুবই ছোট ফোন। আমার জানা মতো বাংলাদেশে এর চেয়ে ছোটো মিনি বাটন ফোন নাই। খুবই ছোট এবং খুবই দেখতে সুন্দর এবং খুবই ভালো মানের একটি ফোন এটি। এটার ভিতরে আপনার দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, এফ এম রেডিও আছে, ব্লুটুথ আছে। তো আপনার নিশ্চিন্তে ফোনটি কিনতে পারেন, খুবই ভালো মানের একটি ফোন। অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি বাটন ফোন ইউজ করতে চান, তাদের জন্য এটা বেস্ট হবে। আবার অনেকে আছেন বিভিন্ন জায়গায় অফিসে কিংবা আপনার স্কুলে আপনার বড় ফোন ইউজ করতে দেয় না, অনেকে এটা লুকিয়ে এই ফোনটি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে আপনার পছন্দের মানুষকে এই ফোনটি গিফট করতে পারেন। খুবই ভালো মানের একটি ফোন, এটা hundred percent original official phone, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। তাই আপনি নিশ্চিন্তে ফোনটি কিনতে পারেন এবং আপনি চাইলে আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো, ফোনের দাম আমরা অগ্রিম এক টাকা নেবো না। ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার ফোন করে আপনার নাম ঠিকানা বলে দিলে অথবা লিখে দিলে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা এক থেকে দুই দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করলে ইনশাআল্লাহ ফোনটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।